বৈষম্য বিরোধী ও কোটা সংস্কার আন্দোলনে সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষই প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন। এমনকি মাঠে নেমেছিলেন অনেক প্রবাসী ভাইয়েরাও, যাদের মধ্যে অনেককেই ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয়েছে। বিশেষ করে আরব আমিরাতে গ্রেফতার হওয়া সাতান্ন জন বাংলাদেশের মধ্যে বেশিরভাগেরই হয়েছে দীর্ঘমেয়াদী সাজা। অনেকেরই দাবি নতুন স্বাধীন বাংলাদেশের সরকারের উচিত ওইসব প্রবাসীদের আইনি সহায়তা দেওয়া। তবে ঠিক কোন উপায়ে মুক্ত করে নিয়ে আসা যাবে ওইসব প্রবাসীদের, সেসব কিছু নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিও। পাঁচ আগস্টের পর থেকে নতুন এক স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নিচ্ছে সবাই। অন্যদিকে দুবাইয়ের কারাগারে বন্দী আছে সাতান্ন জন প্রবাসী, যারা দেশটিতে প্রবল আন্দোলন গড়ে তুলেছিল। গত আঠারো জুলাই পুলিশ কর্তৃক গণহত্যার পর আন্দোলনে আগুন ছড়িয়ে পড়েছে সর্বত্র। উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি রাস্তায় জড়ো হয়ে বড় আকারের মিছিল বের করে বাংলাদেশি প্রবাসীরা। সেদিন দেশটির পুলিশ তাদের সতর্ক করলেও বিক্ষোভকারীরা থামেনি। এ কারণে তাদের আটক করে আদালতে সোপর্দ করা হয়। উনিশ জুলাই বিক্ষোভ চলাকালে জড়ো হওয়া ও দাঙ্গায় উস্কানির দায়ে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়। কারাদণ্ড শেষে সবাইকে বাংলাদেশ ফেরত পাঠানোর আদেশও দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সম্প্রতি প্রবাসীদের কল্যাণে একটা লাইভ ভিডিওতে কথা বলেছেন। তবে সমন্বয়কদের পক্ষ থেকেও আটক হওয়া প্রবাসীদের বিষয়ে কিছু বলা হয়নি। এমনকি যেসব বিদেশি ইউটিউবারদের ডাকে প্রবাসীরা মাঠে নেমেছিলেন তারাও এখন চুপ আছেন। তবে আটককৃত প্রবাসীদের বিষয়ে কথা বলেছেন বিশিষ্ট আলেম আহমদুল্লাহ। তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনেক প্রবাসী বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি একাত্মতা ও সমর্থন প্রকাশের জন্য মিছিল সমাবেশ করে গ্রেফতার হয়েছেন। সেসব দেশে যে মিছিল সমাবেশ নিষিদ্ধ তা হয়তো তারা জানতেন না, অথবা বিবেকের তাড়নায় ও আবেগের বশবর্তী হয়ে এই কাজ করে বিপদে পড়েছেন। নতুন সরকারের উচিত কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের মুক্ত করার ব্যবস্থা করা, প্রয়োজনে দেশে ফিরিয়ে আনা। আশা করি তারা প্রবাসী ভাইদের মুক্ত করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন। তবে ঠিক কোন উপায়ে আটক হওয়া প্রবাসীদের ফিরিয়ে আনা সম্ভব? গত পয়লা আগস্ট জাগো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম ও ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলেন, যে কোনো বাংলাদেশি প্রবাসী বিপদে পড়লে তারা কিন্তু আইনি সহায়তা পাওয়ার অধিকার রাখে। সেক্ষেত্রে আমাদের সরকার যেন আদালতে তাদের সহায়তা করতে পারে সেই ব্যবস্থা নেওয়া উচিত, বা তারা যেন সাধারণ ক্ষমা পান। পাশাপাশি অভিবাসন নিয়ে কাজ করা আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো যদি এ ব্যাপারে সোচ্চার হয় তাহলে শ্রমিকরা আইনি সহায়তা পেতে পারে। এখন কিন্তু পৃথিবী বদলাচ্ছে। মধ্যপ্রাচ্যে এ ধরনের বিক্ষোভ মিছিল বা যে কোনো আন্দোলনের বিষয়ে তাদের আইন কানুন নিয়ে ভিন্নভাবে ভাবার সুযোগ কিন্তু রয়েছে। শরীফুল ইসলাম আরো বলেন, শ্রমিকদের তালিকা পেলে আমরা সহায়তা করতে পারতাম। প্রতিটি দেশে নিজস্ব আইন কানুন আছে, সেখানে প্রতিটি নাগরিক ও বিদেশিদের সেই আইন মেনেই চলতে হয়। যারা গ্রেফতার হয়েছে সাধারণ ক্ষমার ব্যবস্থার জন্য আমাদের দেশে তাদের দূতাবাসে চিঠি দেয় এবং আইনিভাবে সহায়তা করে, তাহলে হয়তো আবার আমিরাত সরকার বিবেচনা করতে পারে। অভিবাসন নিয়ে কাজ করা সংগঠন রামরুর চেয়ারম্যান তাসনিম সিদ্দিকী জাগো নিউজকে বলেন, এই বিষয়টি শুনে আমরা খুবই মর্মাহত যে দশ থেকে বারো বছর করে এক একজন শ্রমিককে শাস্তি দেওয়া হয়েছে। মাইগ্রেশন নিয়ে কাজ করা আমাদের তেইশটি সংগঠন আছে, শিগগিরই আমাদের মিটিং আছে, সেখানে আমরা একটা পথ বের করব। আমরা একটা স্মারকলিপি তৈরি করব যেখানে উল্লেখ করব তারা আন্দোলন করে ফেলেছেন, বিষয়টা বুঝে তারা করেনি। পুনর্বিবেচনার জন্য আমরা তাদের দূতাবাসে আপিল করব। শিগগিরই তাদের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করব, তারা যেন আমাদের এই প্রবাসীদের একটু অন্য চোখে দেখে। আরেকটি বিষয় হলো, হিউম্যান রাইটস ওয়াচ এ ব্যাপারে কিছু পদক্ষেপ নিয়েছে। আন্তর্জাতিকভাবে এই ধরনের যত সংগ্রাম আছে তাদের মাধ্যমে আমরা দুবাই সরকারের কাছে আপিল করতে পারি। আমরা এই প্রক্রিয়া শুরু করলে সরকারও হয়তো আগাবে। তবে এই সাক্ষাৎকারগুলো যখন দেয়া হয় তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এখন ডক্টর ইউনূস আছেন ক্ষমতায়। আটক হওয়া প্রবাসীরা এখন আকুল আবেদন জানাচ্ছে সেই সব প্রবাসীদের ফিরিয়ে আনতে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য।